আজকে বটমলী হোম বালিকা উচ্চ বিদ্যালয়ের জন্য খুবই আনন্দের একটা দিন। আজকে আমাদের এই বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং এ প্রসঙ্গে এখানে আমাদের অতিথিগণ এসেছেন বিভিন্ন জায়গা থেকে। আমরা খুবই আনন্দিত তাদের দেখে এবং আমাদের স্কুলের ছাত্রীরা সুন্দর আজকে ডিসপ্লে করেছে, যা পরিচালনা ছিল আমাদের খুবই প্রিয় জোটন সিলভেস্টার ছাড়াও। তাই জোটন সিলভেস্টার ছাড়াও অনেক সাধুবাদ জানাই যে আমাদের মেয়েদের দিয়ে এত সুন্দর একটা ডিসপ্লে আমাদের উপহার দেওয়ার জন্য। এবং জোটনের নাম আমরা শুধুমাত্র বাংলাদেশি নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলেও তার নাম আমরা শুনে থাকি, কারণ টেলিভিশনে আমরা তাকে দেখে থাকি। তাই সেজন্য জোটনের মঙ্গল কল্যাণ কামনা করি। এবং যে কোনো বিদ্যালয়ে ক্রীড়া প্রতিযোগিতা বা পুরস্কার বিতরণ অনুষ্ঠানটি খুবই আনন্দের অনুষ্ঠান। যেমন বছরের প্রথম যখন আমরা বই পাই হাতে, আমার আনন্দ লাগে। বছরের আবার যখন বার্ষিক রেজাল্ট পাই, নতুন ক্লাস উত্তীর্ণ হওয়ার জন্য যখন আনন্দ লাগে, ঠিক একইভাবে ক্রীড়া প্রতিযোগিতার জন্য আমাদের অনেক আনন্দের দিক। আমাদের ছাত্রীরা, শিক্ষার্থীরা যারা বিভিন্ন আইটেমে অংশগ্রহণ করেছে, আজকে তাদেরকে পুরস্কৃত করা হবে। তাই যারা পুরস্কৃত, যারা জয়লাভ করেছে তাদেরকে আমরা অভিনন্দন জানাই। আর যারা জয়লাভ করতে পারে না তাদের প্রতি আমাদের সহানুভূতি, যেন পরবর্তী সময় তারা আরো অনেক ভালো করতে পারে। একজন শিক্ষার্থীকে গড়ে উঠতে হলে তার দেহ, মন, আত্মার অর্থাৎ সার্বিকভাবে তার গঠন প্রয়োজন। আর সেজন্য তাদের মেধা বিকাশের পাশাপাশি তাদের সে শারীরিক বা দৈহিক গঠনের জন্য শরীরচর্চা খুবই গুরুত্বপূর্ণ এবং ক্রীড়া প্রতিযোগিতা বিষয়ে আমরা এই বিষয়টা স্মরণ করে থাকি।
দেশ মোটামুটি সবাই
আজকের এই দিনে আমাদের শিক্ষার্থীদের আমরা সাধুবাদ জানাই যে তারা অনেক সুন্দর ডিসপ্লে উপহার দিয়েছে এবং ক্রীড়া প্রতিযোগিতায় তারা অংশগ্রহণ করেছে, অনেক আনন্দ করছে।
তাহলে দ্বিতীয় স্থান অধিকার করেছে আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব নাহার ম্যাডাম, সুপারভাইজার, ঢাকা।
তাই যে নতুন উৎসাহ উদ্দীপনা আজকে তাদের অন্তরে রয়েছে, এই নতুন উৎসাহ উদ্দীপনা নিয়ে যেন আগামী বছরে তারা, অর্থাৎ নতুন বছর আমরা শুরু করেছি, এই বছরের পড়াশোনাতে তারা যেন মনোযোগী হতে পারে আর তারাও যেন সেই উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভালো ফলাফল লাভ করতে পারে।
প্রথমে ছিলাম
তাদের সকলের মঙ্গল এবং কল্যাণ কামনা করি। ধন্যবাদ সবাইকে।
হয়েছে
আর একই সঙ্গে আমাদের ভাই লিটনকেও অনেক ধন্যবাদ জানাই অনলাইন সম্প্রচারের জন্য।
মোহাম্মদ অমিতুর রহমান।